একটা মৌখিক অভিযোগের ভিত্তিতে আমাদের বলা হচ্ছে ভিডিও ডিলিট করবার জন্য।
তৃণমূলের সাথে, আবারও বলছি, তৃণমূলের সাথে যেই কথা বলবে সেটাকে সবসময়তেই আমরা সন্দেহের চোখেই দেখব।
হুম হুম হুম
আপনাদের যে পুলিশের কাছে ইন্টারোগেশন ফেস করতে হয়েছে সেটা ওই কুণাল ঘোষের কিছু কলকাঠি নাড়া আছে, নইলে কেন হতে যাবে?
হুম হুম
পশ্চিমবাংলায় তৃণমূল পার্টি করে, একশোটা পুলিশ থাকলে কুড়িটা পুলিশ তৃণমূল করে, আর দশটা পুলিশ তৃণমূলের চাপে করে।
হুম হুম
তা পুলিশি অত্যাচার পশ্চিমবাংলায় চলবে।
আমরা একটা সামান্য প্রশ্ন তুলেছি যে রাইসের মালিকের সঙ্গে কুণাল ঘোষের ছবি বেরিয়েছে, কুণাল ঘোষ নিজে পোস্ট করেছেন, সম্পর্কটা কি?
সাংবাদিক হিসাবে আপনারা সেই প্রশ্নটা তুলেছেন পাবলিক তোলার পরে, তাই এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটা তোলা যায়।
একদম একদম
আবারও তুলবো, আবারও বলছি, আবারও বলছি, জেল থেকে ঘুরে আসা কুণাল ঘোষ, সারদায় থাকা কুণাল ঘোষ, ওর সঙ্গে যেই কথা বলবে তাকে আমরা সন্দেহের চোখে দেখব, দেখব, দেখব।
বলছিলাম তো। হুম
তাতে যদি আমাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলও খাটায় আমার তাতে কিছু যায় আসে না, আমি যাব।
হুম হুম
তাতে যদি গুলি খেতে হয় গুলি খাবো, কিন্তু বলবো।
একদম একদম। বিক্রম ব্যানার্জি বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আমি bibidho news থেকে অমিত বলছিলাম স্যার।
হ্যাঁ বলুন অমিতবাবু।
বলছি আপনার দেওয়া একটা সাক্ষাৎকার, সেখানে আমরা প্রশ্ন রেখেছিলাম যে চাকরি চুরির বাজারে রাইসের মালিক সমিত রায়ের সঙ্গে কুণাল ঘোষের কি সম্পর্ক, একটা প্রশ্ন রাখা হয়েছিল।
হ্যাঁ
সেই প্রশ্নের আপনার সাক্ষাৎকারের ভিত্তিতে আমাদেরকে আজকে বেলঘরিয়া থানায় ডেকে পাঠানো হয়েছিল। আমরা জিডি দেখতে চেয়েছি, এফআইআর দেখতে চেয়েছি, আমাদের কিছু দেখানো হয়নি। বলা হয়েছে যে মৌখিক অভিযোগ রাইসের তরফ থেকে করা হয়েছে এবং তার ভিত্তিতে ডেকে পাঠানো হয়েছে। এটা কি আইনি না বেআইনি?
দেখুন, এরমভাবে মৌখিক অভিযোগে এরকম একটা আপনারা যে কথাটা বলেছেন সেই ভিত্তিতে ডাকা যায় না। যদি কিছু করতে হয় সেখানে আপনাকে লিখিত অভিযোগ করতে হয়, আর এটাতে লিখিত অভিযোগ করার মতন কিছু নেই।
হুম
কারণ হচ্ছে এটা ভারতীয় দণ্ডবিধি বলুন বা বর্তমানে বিএনএস বলুন, ভারতীয় ন্যায় সংহিতা বলুন, বা ভারতে যত আপনার পেনাল প্রভিশনস আছে যে কোনো আইনে, তার মধ্যে এই ইন্টারভিউটা বা এইগুলো পড়ে না।
হুম
এক।
হুম
দ্বিতীয় কথা যেটা খুব স্পষ্টত আমরা বলতে চাই, তৃণমূলের সাথে, আবারও বলছি, তৃণমূলের সাথে যেই কথা বলবে সেটাকে সবসময়তেই আমরা সন্দেহের চোখেই দেখব এবং প্রয়োজনে এগুলোকে তদন্তের আওতায় আমরা আনানোর জন্য আদালতের কাছে আমরা বলবো, প্রয়োজনে সেটাও আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করব বলে আমরা আপনাদের জানাচ্ছি, প্রয়োজনে করব।
হুম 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 হুম
কারণ তৃণমূলের সাথে, আবারও বলছি, অন্য যে কোনো মানুষ যে কোনো মানুষের সাথে দেখা করতে পারে, কথা বলতে পারে, কোনো সরকারি আধিকারিকের সাথে অফিসিয়াল ভিজিটও করতে পারে, কিন্তু তৃণমূলের সাথে দেখা করাটা
হুম হুম হুম
এটাকে আমরা সবসময়তেই সন্দেহের চোখে আমরা দেখব বলে আপনাদেরকে আমি জানাচ্ছি, এবং সব সমস্ত পশ্চিমবাংলার যত দপ্তর আছে সবাইকেই আমরা জানাতে পারব যে তৃণমূলের সাথে দেখা করাটা এবং পুলিশ যে কাজ করে, পুলিশের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে বলি, আমার জীবনে প্র্যাকটিস এক্সপিরিয়েন্সে আমি অনেক সৎ পুলিশ অফিসার এই তৃণমূল জামানায় তাদের কাছে এসেছি, তাদের সান্নিধ্যে এসেছি।
হুম হুম
এটা কিন্তু ঠিক, পুলিশের মধ্যে অনেক ভালো মানুষও আছে, কিন্তু একটা অংশ পুলিশ তারা তৃণমূলের চাপে পড়ে হোক বা তৃণমূল পার্টি করার সুবাদে হোক, কারণ একটা অংশ পুলিশ পশ্চিমবাংলায় তৃণমূল পার্টি করে, একশোটা পুলিশ থাকলে কুড়িটা পুলিশ তৃণমূল করে, আর দশটা পুলিশ তৃণমূলের চাপে করে, আর ষাটটা পুলিশ অফিসার
হুম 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 হুম
ষাটটা পুলিশ অফিসার সততার সাথে কিন্তু আইনের কাজটা করার চেষ্টা করে।
একদম।
লালবাজারে এই আরজি করের ঘটনার পরে লালবাজারে বিক্ষোভ হয়েছিল যে আমরা ওপরতলার কথা শুনবো না, কোনো ইনস্ট্রাকশন দিতে গেলে লিখিত ইনস্ট্রাকশন।
হুম হুম
তা পুলিশি অত্যাচার পশ্চিমবাংলায় চলবে। পুলিশরা অনেক সময় হাত পা বাঁধা থাকে পুলিশের কাছে, কিছু করার থাকে না, কারণ ওপরতলা থেকে চাপ দিচ্ছে।
হুম
আপনাদের যে পুলিশের কাছে ইন্টারোগেশন ফেস করতে হয়েছে সেটা ওই কুণাল ঘোষের কিছু কলকাঠি নাড়া আছে, নইলে কেন হতে যাবে।
হুম হুম আমি বলছিলাম স্যার,
আবারও বলছি আবারও বলছি জেল থেকে ঘুরে আসা কুণাল ঘোষ, সারদায় থাকা কুণাল ঘোষ, ওর সঙ্গে যেই কথা বলবে তাকে আমরা সন্দেহের চোখে দেখব দেখব দেখব।
হুম
তাতে যদি আমাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলও খাটায়, আমার তাতে কিছু যায় আসে না, আমি যাব।
হুম স্যার স্যার আমরা বলছি, আমি বলছি যে একটা মৌখিক অভিযোগের ভিত্তিতে আমাদের বলা হচ্ছে ভিডিও ডিলিট করবার জন্য, এটা কি ওয়ান টাইপ অফ থ্রেটনিং নয়?
দেখুন, গণতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক প্রক্রিয়া এটা কখনোই আপনারা করবেন না।
হুম
আমরা এটা নিয়ে যদি কোনো রকমভাবে কোনো ডকুমেন্টারি বা কোনো অভিযোগ জমা পড়ে, আমরা সেটা নিয়ে লড়াই করব।
একদম একদম
এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, আমার বলার অধিকার আছে।
একদম।
আমার যেমন কোনো রাজনৈতিক দল সম্বন্ধে বলার অধিকার আছে, আমরা পুলিশ সম্বন্ধে বলার অধিকার আছে। আবারও বলছি, তৃণমূলকে কেন্দ্র করে বলছি, যারা তৃণমূলের সঙ্গে আছেন তাদের, যারা তৃণমূলের সঙ্গে নেই তাদেরকে কেন্দ্র করে বলবো না।
হুম হুম
রাজ্যে শাসক দলের সঙ্গে যেই থাকবে তার বিরুদ্ধে আমরা গর্জে উঠবো এবং বলবো।
হুম
তাতে যদি জেল খাটতে হয় জেল খাটবো, তাতে যদি গুলি খেতে হয় গুলি খাবো, কিন্তু বলবো।
হুম একদম একদম। স্যার আমি বলছিলাম যে আমরা একটা সামান্য প্রশ্ন তুলেছি যে রাইসের মালিকের সঙ্গে কুণাল ঘোষের ছবি বেরিয়েছে, কুণাল ঘোষ নিজে পোস্ট করেছেন, সম্পর্কটা কি? রাইসের মালিকের বা রাইসের রাইস কর্তৃপক্ষের এত গায়ে মাখার বিষয়টা কি আমি তো বুঝতে পারলাম না স্যার। সিবিআই আন্ডারে রয়েছে মামলাটা, সিবিআই যদি প্রয়োজন মনে করে আমাদের ভিডিও যদি সিবিআই কাছে গিয়ে পৌঁছায় তাহলে তারা তদন্ত করলে যদি প্রয়োজন মনে করে করবে, নইলে তদন্ত করবে না।
দেখুন, আপনাদের আমি জানিয়ে রাখি, প্রশ্নটা আপনারা তোলার আগে আমি ওই পোস্টটা দেখেছি এবং সেখানে পাবলিক রিয়াকশন হয়েছে, পাবলিকই প্রশ্নটা তুলেছে।
একদম একদম। হ্যাঁ স্যার।
সাংবাদিক হিসাবে আপনারা সেই প্রশ্নটা তুলেছেন পাবলিক তোলার পরে, তাই এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটা তোলা যায়।
একদম একদম
আবারও তুলবো, প্রয়োজনে জেল খাটবো, প্রয়োজনে গুলিও খেতে রাজি আছি, দেখি কে কি করতে পারে।
একদম স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।